আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের দোয়া ইনশাআল্লাহ অনেক ভালো আছি। একটি ভাই কমেন্ট করছে, ভাইটির নাম হচ্ছে রাইহান ইসলাম। ভাইটি বলতেছে, ভাই আপনার কি শুক্রবারে ডিউটি হয়? ডিউটি হলে এটা কি ওভারটাইম হয় নাকি? তা যে ভাই এই কমেন্ট করছে তাকে আজকে বলি, আমি শুক্রবারে যে ডিউটি করি এটা কি ওভারটাইম নাকি ওভারটাইম না ক্যাটারিংয়ে। আমি সৌদি আরবে আসছি নয় মাস হইছে। নয় মাসের মধ্যে প্রায় রোজার ঈদে একদিন ছুটি দিছিল কোম্পানিতে, ওই একদিনই। তো এখন আপনি যাতকাল বলছেন যে শুক্রবারে ডিউটি হয় নাকি, আর ডিউটি হলে ওভারটাইম দেয় কি না, এই বিষয়ে জানতে চাইছেন। তা আজকে আপনাদেরকে বলি, আপনার বাধ্যতামূলক যে শুক্রবারে আপনার ডিউটি করতে হবে। এখন আমি তো বাংলাদেশের থেকে যখন আসছি তখন জানতাম যে সপ্তাহে একদিন ছুটি দেবে, কিন্তু এখানে এসে দেখি যে সপ্তাহে কোনো ছুটি নাই। আপনার সপ্তাহে একদিন শুক্রবারও কাজ করতে হয়। এক মাসে চারটা শুক্রবার আসে, সেই চারটা শুক্রবারও কাজ করতে হয়। এই শুক্রবারে আমাদের ওভারটাইম দিয়ে দেয়, এই কারণে আমাদের করতে হয়। তাহলে আপনি তো জানতেই পারছেন যে আমরা যারা কাজ করি নেসমা ক্যাটারিংয়ে, তাদের এই শুক্রবারেও ডিউটি করতে হয়। শুক্রবারের ডিউটিতে ওভারটাইম দিয়ে দেয়, এই কারণেই আমাদের কোনো সমস্যা হয় না, এই কারণেই আমাদের কাজ করতে ভালো লাগে। আর যদি শুক্রবারে ডিউটি করতাম যে ওভারটাইম দেবে না, তাহলে অনেক ঝামেলা হতো। ওইখানে আবার একটা গাড়িতে বলতেছে যাবে নাকি। সৌদি আরবে রাস্তায় বের হলেই মনে করেন যে গাড়ির অভাব নাই, ঠিক আছে। আর যেই কথা বলছিলাম যে আপনি তো জানতেই পাইছেন যে আমাদের শুক্রবারে ডিউটি হয়, কিন্তু ডিউটির টাকা দিয়ে দেয়, ওভারটাইমের টাকা দিয়ে দেয়। এই কারণেই একটু ভালো আছি, কারণ হচ্ছে চারটা শুক্রবারে কাজ করি, এই চারটা শুক্রবারে টাকা ওভারটাইম দিয়ে দেয়। এর আগে আবার বলছিল যে শুক্রবারে ছুটি কাটাবা কিনা, তা আমাদের এখানে যত লোক আছে তারা বলছে যে শুক্রবারে ছুটি চায় না, তারা ডিউটি করবে। এখন এভাবেই চলছে, শুক্রবারেও ডিউটি করতে হয়। তাই ইনশাআল্লাহ অনেক ভালো আছি। আর আপনারা তো জানতেই পাইছেন যে আমাদের শুক্রবারেও ডিউটি করতে হয়, আর এটাই বাস্তবতা। আর প্রবাসে আসছি দুইটা টাকা কামা ইনকাম করার জন্য, তাই শুক্র আর শনি নাই, ডিউটি যত দূর আর কি কোম্পানিতে দেয় তত দূর আর কি করতে থাকি। আমাদের ডিউটি দশ ঘন্টা করতে হবে বাধ্যতামূলক, আট ঘন্টা বেসিক আর দুই ঘন্টা হচ্ছে ওভারটাইম, এ করতেই হবে বাধ্যতামূলক। আর সপ্তাহে ছুটি দেওয়ার কথা ছিল, কিন্তু ছুটি দেয় না, আমাদের ওভারটাইম দেয়, এই কারণে শুক্রবারেও ডিউটি করি। আর ছুটি দিয়ে কি করব ভাই, রুমে যদি আপনি থাকেন এই প্রবাসের মাটিতে তখন ভালো লাগে না, ঠিক আছে। আমি এই আসছি পর্যন্ত একদিন মাত্র ছুটি কাটাইছি, বহুত ঝামেলা, মানে নিঃস্ব নিঃস্ব লাগে। আর কাজের মধ্যে থাকলে ভালো লাগে। এই কারণেই মনে করেন যে আমরা আমাদের এখানে অনেক মানুষ আছে তারা বলছে যে শুক্রবার আমাকে ছুটি চাই না, আমাকে ডিউটি চাই, তাই তো ওভার টাইম দিয়ে দেয়। অন্য অন্য সাইডে দেখা গেল শুক্রবারে ছুটি দিতে পারে, কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ আপনার নিজের ভিতরে, ঠিক আছে, আপনি ওভার টাইম করবেন কি না। তারপরেও আমাদের এই কোম্পানিতে বাধ্যতামূলক যে শুক্রবারে ডিউটি করতে হয়, তারা ওভার টাইম দিয়ে দেয়। আর এখন আমি চলে আসছি বাকালায়, মানে আপনার দোকানে চলে আসছি, একটু কাজ আছে, তা আজকে আসলাম খাবার টাইমে, দরকার আছে এই কারণে আসছি। তা আজকে যেই ভাইটি এই কমেন্ট করছেন তাকে তো বললামই, আর এই বিষয়ে জানতে পাইছেন। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্টের উত্তর পাইছেন ইনশাআল্লাহ। পরবর্তীতে আপনাদেরকে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবারটা তো একসাথে কমেন্টের উত্তর দেওয়া যায় না, কিছু কিছু ভাইয়ের কমেন্টের উত্তর দিতে পারি। যখন মনে করেন যে রাস্তাঘাটে বের হলাম একটু কাজের জন্য, মানে দোকানে আসলাম, সবসময় তো ভাই ভিডিও করতে পারি না, ঠিক আছে, যখন মন চায় তখনই তো ভিডিও করতে পারি না। এই সময় বের করে তারপরে একটা ভিডিও তৈরি করতে হয়, কমেন্টের উত্তর দিতে হয়। এখন চলে আসছি বাকালায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। একটু কাজ আছে, ভিতরে যাব।